সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলার ভোলা ইলিশা ফেরিঘাটে। দেখতে পাচ্ছেন ফেরি কাবেরী এই মুহূর্তে ইলিশা ঘাট থেকে যাচ্ছে মজুচৌধুরী হাটের উদ্দেশ্যে। তবে এই গাড়িতে ফেরিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাস গাড়ি রয়েছে, যে বাস গাড়ি ভোলা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই ফেরির মাধ্যমে পারাপার হয়ে থাকে। এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছয়টি বাস গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি ফেরিতে যাচ্ছে। সম্ভবত চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত রুটে চলাচল করবে এই বাস গাড়িগুলি। তো ভোলার একদম দক্ষিণ অঞ্চল থেকে সম্ভবত এই বাসগুলি এসেছে। প্রত্যেকটা বাসেই কিন্তু যাত্রী বোঝাই। তো ভিউয়ার্স, দ্বীপ জেলার ভোলার মানুষের যাতায়াত রাস্তা অর্থাৎ নদীর পথে যেতে হবে, নদীর পথ ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সরাসরি ভোলা থেকে অন্য কোনো জেলার সাথে কানেকশন। তাই দেখতে পাচ্ছেন যে বাস গাড়ি যাচ্ছে ফেরি ভর্তি মজুচৌধুরী হাটের উদ্দেশ্যে, ইলিশা ঘাট থেকে এই মুহূর্তে যাচ্ছে এমভি কাবেরী ফেরি। তো ভিউয়ার্স, এই রুটে বেশ কয়েকটি ফেরি চলাচল করে। ফেরি কাবেরী, ফেরি কুসুমকলি, বেগম সুফিয়া কামাল এবং বেগম রোকেয়া, বেশ কয়েকটি ফেরি এই রুটে চলাচল করে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফেরি কাবেরী যাচ্ছে মজুচৌধুরী হাটের উদ্দেশ্যে। তো ভোলা ইলিশা ঘাটে তো মজুচৌধুরী হাট যাওয়ার জন্য শুধু ফেরি নয়, লঞ্চ রয়েছে, ছোট লঞ্চ, স্পিড বোট এবং ট্রলার রয়েছে এবং ঢাকা থেকে সরাসরি যোগাযোগ যে ব্যবস্থা সেই লঞ্চ রয়েছে। ঢাকা থেকে ডে সার্ভিস, নাইট সার্ভিসে লঞ্চ চলাচল করে এবং ঢাকা থেকে সরাসরি গাড়ি নিয়ে আপনি কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েবে আসতে পারবেন। ঢাকা হাসনাবাদ থেকে সরাসরি ফেরি দ্বীপ জেলা ভোলায় আসে, যে ফেরিতে আমি এই মুহূর্তে রয়েছি, ফেরি কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে রয়েছে ইলিশা ঘাটে। এ হচ্ছে ইলিশা ঘাটে, তাই দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজে রয়েছে আমি এই মুহূর্তে। কার্নিভাল ক্রুজও দুপুর দুইটা নাগাদ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে এবং প্রতিদিন সকাল আটটায় ঢাকা হাসনাবাদ থেকে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে ফেরি কার্নিভাল ওয়েব। তবে আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।